ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবন যে প্রশ্ন করেছেন সে প্রশ্নের উত্তর হিসেবে বলবো যে প্রথমত ৪ রাকাত সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন মানে প্রমাণ পাওয়া যায়, তবে এটা ওই লাইলাতুল কদরের সমপরিমাণ হয়ে যায়, লাইলাতুল কদরের রাতের ইবাদতের মতো হয়ে যায়, এরকম কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। সুতরাং পড়া যেতে পারে। অনুরূপে এক সালামে পড়া এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। ৪ রাকাত এক সালামে পড়তে মাঝে সালাম নেই, মাঝে কোনো বৈঠক নেই, এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। তবে কিছু সাহাবা কেরাম থেকে আসার পাওয়া যায়, আর মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরও অন্যান্য উপস্থিত আমার অত মনে নাই, তো বেশ কিছু সাহাবা থেকে আসার পাওয়া যায় এ মর্মে। হ্যাঁ, কিছু জয়ীফ, কিছু কিছু সহি হাসান এ পর্যায়ের। তো সবগুলি একসাথে মেলালে বলা যেতে পারে যে সাহাবি থেকে প্রমাণিত বিষয়। তো সাহাবি থেকে প্রমাণিত একটি বিষয়টা ফতোয়ার মতো হয়ে গেল। এক কথায় যদি কেউ আমল করতে চায় করতে পারে, কিন্তু অকাট্য হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, এটা বলার কোনো অবকাশ নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ সূত্রে এরকম কোনো কথা প্রমাণিত নয় যে এটা লাইলাতুল কদরের সময় পূরণ হবে। তবে একাধিক সাহাবী থেকে এসেছে, তাই আমরা আমল করতে পারি, দেন তো আল্লাহ, সমস্যা নাই। হ্যাঁ, তো এটা বলা যেতে পারে অন্যান্য যে হাদিস এসেছে ওগুলোর মতোই। যেমন তিরমিজির হাদিস এসেছে যদি কেউ ফজরের পরে বসে থাকে, সালাত আদায় করার পরে বসে থাকে মুসাল্লাতে, আর জিকির আজকার করতে করতে সূর্য যখন ভালো হয়ে উঠে যায় তখন দুই রাকাত নামাজ যদি পড়ে তাহলে তাকে পরিপূর্ণ হজ ও নেকির সওয়াব দেওয়া হবে। তো সওয়াবের কথা বলা হয়েছে। এখন কেউ যদি মনে করে যে আমার তাহলে আর হজ করা লাগবে না, উমরা করা লাগবে না, সেটা কিন্তু হবে না। হজ তো ফরজ রুকন, যার সামর্থ্য রয়েছে কাবা পর্যন্ত যাওয়ার। কোনোদিনই ফরজ কারো পড়বে না, মানে এটাতে এইভাবে ফজরের পরে দুই রাকাত সুন্নাত পড়লে, দুই রাকাত সালাত আদায় করলে তবে এমনি সওয়াব পাওয়া যাবে। তো এরকমই আমরা নিয়ে নিতে পারি। তো লাইলাতুল কদরের বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলেছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর, কদর রাত 1000 মাস থেকে উত্তম। তো এরকম কথা তো এই 4 রাকাতের বিষয়ে আসেনি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো কিছু সহিভাবে আসেনি এই ৪ রাকাত বিষয়ে। কাজেই যদি কেউ আশা করে পড়ে তো ওরকমই আল্লাহ যেমন হজ উমরা নেকি দিয়ে দেন, যদি কেউ ফজরের পরে সালাত আদায় করে দুই রাকাত ওই সূর্য ওঠার পর, কিন্তু হজ উমরা যদি তার ফরজ থাকে সেটা আদায় হবে না। এরকম ধরে নেওয়া যায় যে অনেকটা মতো লাইলাতুল কদরের মতো নাকি, কিন্তু লাইলাতুল কদর মানে আদায় হয়ে যায় পরিপূর্ণভাবে, পরিপূর্ণ ফজিলত পেয়ে যাবে সেই লাইলাতুল কদর যতটুকু হয়, এরকম কিছু নয়। শুধু লাইলাতুল কদরের সালাত পড়ার কথা বলা হয়েছে। লাইলাতুল কদরের কিয়ামের তো অনেক বড় আজর রয়েছে। আর কিয়াম তো শুধু সালাতের ভিতরে সীমাবদ্ধ নয়, কিয়ামের ভিতরে রয়েছে সালাত আদায় করা, তারপরে জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করা, তওবা ইস্তেগফার করা, এক কথায় সারাটা রাত জেগে থাকা। লাইলাতুল কদরের এটা ইবাদত। তো এখানে শুধু বলা হচ্ছে যে লাইলাতুল কদরের ওই ৪ রাকাত সমপরিমাণ হয়ে যাবে, যেন সে লাইলাতুল কদরেই ৪ রাকাত পড়লো যদি এশার পরে পড়ে। তো সেই হিসেবে বলা যায় যে পুরোপুরি এখানে বলা হচ্ছে না যে পরিপূর্ণ লাইলাতুল কদরের সব কিছু পেয়ে যাবে, লাইলাতুল কদরের সালাতের অনুরূপ নেকি পেয়ে যাবে। তো লাইলাতুল কদর তো শুধু সালাতের জন্যই নয়, আরও অনেক কিছু আছে। কিয়াম বলতে শুধু সালাতকে বোঝানো হয় না। তো এই হলো কথা। তো কেউ যদি আশাবাদী হয়ে পড়ে পড়তে পারে, অসুবিধা নেই। আর যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই ৪ রাকাত পড়া মর্মে কোনো ইনফরমেশন আসেনি কীভাবে পড়বে, তাই তার আম নির্দেশনা অনুযায়ী সালাতুল লাইলে মাসনা মাসনা, রাতের নামাজ দুই দুই রাকাত করে, তো এইভাবে পড়তে পারে ৪ রাকাত দুই সালামে দুই দুই রাকাত করে। আবার যদি কেউ আশা করে মনে করে যে কোনো কোনো সাহাবীর সাথে বর্ণিত হয়েছে এক সালামে পড়া, পড়তে পারে। এক কথায় দুটোই বিধিসম্মত ইনশাআল্লাহ। এক সালামে পড়তে পারে ২ রাকাত ৪ রাকাত, আবার ভিন্ন ভিন্ন সালামেও ৪ রাকাত পড়তে পারে, তো পড়তে পারে। এক কথায় এই ফজিলতটাকে আল্লাহ রসুল থেকে সরাসরি শক্তিশালী সনদে বর্ণিত না হওয়ার কারণে অনেকে অস্বীকার করেছেন, আর কিছু কিছু আলামা মেনে নিয়েছেন। তবে তারা বলে থাকেন এটা সাহাবীদের থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেনি, এই আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। কাজে বিষয়টা নর্মাল থাকবে, কারণ এই ইসলামিক শরীয়ত কেবলমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারাই প্রমাণিত হবে।
আল্লাহ এবং তদীয় রাসূল থেকে প্রমাণিত হবে এই ইবাদত, শরীয়তের ইবাদত অকাট্য হবে। বাকিগুলোতে সন্দেহ থাকে। সাহাবায়ে কেরামের কেউ মানে আমলকে নিয়েছেন দলিল হিসেবে, কেউ নেননি। তো এই জন্যে এখানেও ইখতিলাফ রয়েছে, এই সালাত পড়বে কি পড়বে না। আলা কুল্লি হাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন ৪ রাকাত, এবং মা আয়েশার বর্ণনা অনুযায়ী এই ৪ রাকাতও কিন্তু ওই সালাতুল লাইলের বাইরে নাই, মানে যে ১১ রাকাত পড়তেন ১১ রাকাত বেশি পড়তেন না রমাদানের বাইরে, এটাও কিন্তু এর বাইরে যাবে না। সুতরাং বলা যায় এটা তাহাজ্জুদের সালাতের অন্তর্ভুক্ত বা কিয়ামুল লাইল, পরিচিত কিয়ামুল লাইলেরই অন্তর্ভুক্ত। পরিশেষে বলবো যে এই সালাত পড়তে পারে, যদি পড়া হয় আশা করা যায় যে আল্লাহ তাকে নেকি দিতেও পারেন। তো সে নেকির ক্যাটাগরি বুঝতে পেরেছেন ওই তিরমিজি শরীফের হাদিস দিয়ে যে ফজরের পরে যদি কেউ সালাত আদায় করে বসে থাকে, জিকির আজকার করে, এবং বেলা যখন ভালো হয়ে উঠে যায়, সূর্য যখন ভালো হয়ে উঠে যায়, তখন যদি দুই রাকাত সালাত আদায় করে তাহলে তাকে পূর্ণাঙ্গ হজ উমরা নেকি দেওয়া হবে। কিন্তু এই হজ উমরা দ্বারা কিন্তু ফরজ হজ উমরা কারো আদায় হবে না, এরকম মনে করতে হবে এই বিষয়টাও। হ্যাঁ, যদিও সব দেওয়া হবে। অনুরূপভাবে সূরা ইখলাসকে বলা হয়েছে সুলুসুল কোরআন, কোরআনের এক তৃতীয়াংশ। তাই বলে কি কোরআন থেকে কেউ বেনিয়াজ থাকবে? থাকবে না, বরং কোরআন পড়া তার একটা দায়িত্ব। আর এই হাদিসের আলোকে অনেক ওলামায়ে কেরাম মনে করেন যে তিনবার সূরা ইখলাস পড়লে পুরা কোরআন খতমের সব পাওয়া যায়, কিন্তু সবটাই পাওয়া যাবে বাস্তবতা পড়তেই হবে পুরা কোরআনকে। বা যদি কেউ যদি মান্যত মেনে থাকে যে আমি কোরআন পড়ব, আমি এক খতম কোরআন পড়ব, এটা যদি মান্যত মেনে থাকে, এরপরে যে সূরা ইখলাস তিনবার করে পড়ে তো হবে না, আদায় হবে না, কারণ এটা হলো প্রকৃত খতম নয়, সওয়াবের খতম। তো এইভাবে বিষয়টাকে সহজ করে নিলেই কোনো সমস্যা থাকবে না। পরিশেষে বলবো, এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিছু জয়ীফ হাদিস পাওয়া যায়, এগুলি কোনোটাই সহিহ হাদিসে বা হাসান হাদিসে উত্তীর্ণ হয়নি। বাকি থাকলো সাহাবায়ে কেরামের আসার, তাদের আমল ফতোয়া। তো এই আমল ফতোয়াগুলিকে কেউ কেউ টোটালি অস্বীকার করেছেন যে না, প্রমাণিত নয়। আবার কিছু আলেম স্বীকার গিয়েছেন যে না, কিছু কিছু সাহাবী থেকে অবশ্যই প্রমাণিত। সুতরাং যার ইচ্ছা আমল করবে, যার ইচ্ছা আমল করবে না, যার ইচ্ছা বিশ্বাস রাখবে লাইলাতুল কদরের মতোই হুবহু সব দিক থেকে আজার সওয়াব পেয়ে যাবে, যার ইচ্ছা করবে বিশ্বাস, যার ইচ্ছা বিশ্বাস নাও করতে পারে। বিশেষ করে যারা সাহাবীদের কোনো আমলকে হুজ্জাত দলিল মনে করে না, যেটা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণিত নয়, তাদের নিকট। তো আশা করি উত্তর পেয়েছেন। বারাকাল্লাহু ফিকুম।